বিএনপির অতি সিম্পল প্ল্যান জনগণের কাছে ফাঁস হয়ে গেছে। এটা জনগণ বুঝে গেছে, একদম সরল সিম্পল প্ল্যান। মানে এভাবে চললে ভবিষ্যতে সব হিসাব নিকাশ তো ব্যর্থ হবেই। একটা সহজ বিষয় দেখেন, চুরি করতে বিদ্যা লাগে, স্মার্ট হওয়া লাগে। ডাকাতি করতে, ফেসিস্ট হয়ে উঠতে অনেক মেকানিজম জানা লাগে। হাসিনা চুরি করেছে, দেখেন হাসিনার চুরি বিদ্যা আমি ইমপ্রেসড। হাসিনার যে মেধা, হাসিনার যে যোগ্যতা, আমি সত্যি ইমপ্রেসড। আমি হাসিনার কাছে গিয়েছি, সাক্ষাৎ করেছি, আমি দেখেছি যে আসলে সে কি মেধাবী। বাংলাদেশের ইতিহাসে হাসিনার মতো মেধাবী আপনি প্রধানমন্ত্রী পর্যায়ে দ্বিতীয় আর পাবেন না। ধান্দাবাজি, বাটপারি, কত প্রকার ও কি কি মিথ্যা অভিনয় কত সুন্দরভাবে করা যায়, দেখেছেন না? রাতভর মদ খেত আর বলে আমি তাহাজ্জুদ করতাম, এবং এটা এস্টাবলিশ করেছিল হুজুরদের মাধ্যমে কোরআন তেলাওয়াতের ছবি দিয়ে যে তাহাজ্জুদ পড়ে, অথচ খাইতো মদ। গণভবনে যখন হাসিনার ওইসব রুম টুম পোলাপান দখল করেছে, তখন দেখেছেন না মদের বোতল পাওয়া গেছে। তো কত প্রকার, কত বড় বাটপার হলে মদ খাওয়ার ঘটনা তাহাজ্জুদ বলে চালিয়ে দিতে পারে, বুঝে নেন সহজে। তো এই জায়গায় দর্শক, আপনি যদি দেখেন আরো নানান কিছু, ভোট চুরি, 14 সালে ভোটারবিহীন, 18 সালে সবাই ভাবছিল যে ভোটারবিহীন হবে না, অংশগ্রহণমূলক, কিন্তু হঠাৎ সকালে শুনলো ভোট রাতে হয়ে গেছে। এরপরে 24 সালে তখন রাতে ভোট হবে না, তখন হচ্ছে দিনে ঠিকই ভোট হয়েছে, ভোট কেন্দ্র গিয়েছে কিছু লোক, কিন্তু ডামি নির্বাচন হয়েছে। চুরি করার ক্রিয়েটিভিটি কত প্রকার কি কি হাসিনাকে দেখলে শেখা যায়, অসম্ভব ক্রিয়েটিভিটি। অর্থ পাচার করতো, ছাত্রলীগ ধর্ষণ, আকাম, চুরি সব করতো, কিন্তু এক একটা ব্যাখ্যা দিয়ে এমনভাবে ধামাচাপা দিত, কিছুদিন পর ওগুলো ফাইল নিচে পড়ে যেত। মিডিয়াগুলো কিছু লিখতো, কিন্তু ওগুলো সব অন্য একটা ঘটনা ঘটিয়ে জনগণ দৃষ্টি ভিন্ন দিকে ফিরিয়ে নিত। কত কমপ্লেক্স এবং দূরদর্শী চুরিবিদ্যা। আর bnp স্যাসরা, থার্ড ক্লাস, অতি সরল, মাথা মোটা প্ল্যান। এগুলো খুব সহজেই বুঝে যায় যে এগুলো কি চুরি করতে যাচ্ছে। হাসিনার চুরি বুঝতে অনেক সময় লাগে, চুরির মাল খেয়ে ফেলার পর মানুষ বুঝতে পারে। যেমন নির্বাচন করে সরকার গঠন করার পরে মানুষ বুঝতে পারছে যে এই আকাম করেছে। আর bnp সাথে সাথে বুঝে যায় যে এইসব এগুলো কি। দেখেন, হাসিনার ছাত্রলীগ এমন কোনো আকাম নাই যে করেনি, কত আকাম করার সক্ষমতা ছাত্রদলের নাই। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সব মিলিয়ে আমার হিসাবে বের হয়েছে 850 থেকে 900 বা 900 প্লাস সামথিং, সব মিলে জনশক্তি আছে ছাত্রদলের, অথচ প্রায় 39,000 শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
এখন এই 800-900 জন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ডমিনেট করা যায় না। আর ওই 800-900 জন ওটা ছাত্রলীগের ছিল, এক একটা হলের এক একটা বিল্ডিং, হলের একটা ইউনিটে এই কয়জন লোক ছিল তাদের। জোর করে যেভাবে হোক তারা এই লোক উপস্থিত করতে পারতো, এটা তাদের সক্ষমতা ছিল। তো এই কয়জন লোক দিয়ে ছাত্রদল কি আকাম করবে? কিছু করতে গেলে তো ধাওয়া খেয়ে পালাবে, পারছে না। এখানে ছাত্রদলের সাবেক সভাপতি, এই স্বাধীন বাংলাদেশের এক দখলবাজ, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন দখল করেছে। এই দখলবাজ বলছেন, চাঁদাবাজ ও দখলদাররা বিএনপির কেউ নয়, যারা দেশের ক্ষতি করে তারা বিএনপির সঙ্গে সম্পৃক্ত নয়। এত সহল সরল সিম্পল প্ল্যান চাঁদাবাজি ধামাচাপা দেওয়ার জন্য, এগুলো তো পাগলেও বুঝে, একটা দুধের বাচ্চা কথা বলতে পারে এও তো বুঝে, এটা কোনো কথা? বিএনপির পদধারী লোকজন চাঁদাবাজি করছে, বিএনপি নিজেরা প্রায় ৩,৫০০ বহিষ্কার করেছে, বিএনপি স্বীকার করছে, দেশের 100% মানুষ ইনক্লুডিং বিএনপি নেতারাও সবাই বিশ্বাস করে যে বিএনপি মানে চাঁদাবাজ, চাঁদাবাজ মানে বিএনপি, চাঁদাবাজরা অন্য কোনো ধরনের, একমাত্র বিএনপি। সেখানে দুদুর মতো লোক বলছে, এই দুদু মুতু, চাঁদাবাজ দখলদাররা বিএনপির কেউ না। এত সিম্পল প্ল্যান চাঁদাবাজি করে ধামাচাপা দেওয়ার, এই ব্রেন নিয়ে এরা রাজনীতি করে টিকে থাকবে? ওরে ভাই, আপনি চাঁদাবাজি করেন, এটা হাসিনার স্টাইলে, ছাত্রলীগের স্টাইলে নানানভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, জনগণকে একটু বোকা বানান না। আমি বলছি এরা বিএনপির কেউ নয়, এরা বিএনপির সঙ্গে সম্পৃক্ত নয়। এরকম পাগলামি সাগলামি কথার কোনো মূল্য আছে? যেখানে প্রমাণিত হয়ে গেছে, বিএনপি নিজেরাই স্বীকার করছে যে বহিষ্কার করছে, সেখানে বলে এরা বিএনপির কেউ নয়। বহিষ্কারের পর আবার তারা বিএনপির মিছিলে যায়, ধরা পড়েছে। বহিষ্কার এটা একটা নাটক, এটা সব স্পষ্ট হওয়ার পর বলছে এরা বিএনপির কেউ নয়। এত সহজ সরল সিম্পল চিন্তায় আকাম বেশি দিন করা যায় না। জনগণের পিটানি খেয়ে চাঁদাবাজি একদম শেষ করে দিবে। বিএনপির কপালে ওটাই আছে। আমি চাই বিএনপি ক্ষমতায় আসুক, ক্ষমতায় আসলে 15 দিনের মধ্যে বিএনপিকে পিটিয়ে চাঁদাবাজি একদম বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবে মানুষ। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, চাঁদাবাজ ও দখলদাররা বিএনপির কেউ নয়, যারা দেশের ক্ষতি করে তারা বিএনপির সঙ্গে সম্পৃক্ত নয়, এদের আইনের হাতে তুলে দেয়াই দলের নীতি। আচ্ছা, বিএনপির সাথে সম্পৃক্ত নয়, তাহলে ৩,৫০০ বহিষ্কার করেছেন, এরা কারা? মানে ব্রেন বলতে কিছু আছে, মাথা কাজ করে, এলেম আছে কোনো? সিজিপিএ কত, কি রেজাল্ট করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে কিভাবে আমি বুঝি না। ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে জালিয়াতি করে ভর্তির সুযোগ কখনোই ছিল না।
দুদু বলেছেন, কথায় কথায় ওই মহিলা শেখ হাসিনা বলতেন এতিমের টাকা খাওয়ার কথা, কিন্তু সেই শেখ হাসিনা ব্যাংকের টাকা কোথায় পাচার করেছে? আচ্ছা, কথায় কথায় হাসিনা রাজাকার বলতো প্রতিপক্ষকে, আপনারাও তো রাজাকার বলছেন প্রতিপক্ষকে, পার্থক্যটা কোথায়? যদি আপনাদের আরো বড় নেতা বলছে না, স্বাধীনতার পক্ষে বিপক্ষে এভাবে বিভাজন করা ঠিক নয়, স্বাধীনতা অস্বীকারী কেউ নেই, এটা এখন বলছে। মুজিব কন্যা পালায় না, অমুক তমুক, আপনারাও পালাবেন, আপনাদের কপালও পালানো আছে। কারণ চাঁদাবাজি করে যদি বলেন যে এরা বিএনপির কেউ নয়, এত সহজ সরল চিন্তা নিয়ে পালানোটা এটা অনিবার্য। তিনি বলেন, কথা খুব পরিষ্কার, যেদিন বেগম খালেদা জিয়া সরকার প্রতিষ্ঠিত হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, সেদিন আমরা ঘরে ফিরতে পারবো। আজ থেকে শুরু ধানের শীষের সামনে নাকি কেউ পাত্তাই পাবে না। মানে কথাবার্তার মধ্যেও সে একদলীয় একটা ভাব আছে, স্বৈরাচার ফেসিবাদী একটা উপাদান আছে, কেউ পাত্তাই পাবে না, অমুক তমুক, গণতান্ত্রিক শ্রদ্ধাবোধ এটা নাই। এ প্রসাব করে ভাসিয়ে দেয়, থুতু দিয়ে ভাসিয়ে দেয়, এইসব কথাবার্তা বলে, অথচ এটা গণতান্ত্রিক কথা না। কেউ পাত্তাই পাবে না, ধানের শীষ ছাড়া কেউ পাত্তাই পাবে না, তাহলে নির্বাচন দরকার কি ভাই? এত টাকা খরচ করে আপনার ক্ষমতাটা দখল করে নেন, কয়েক হাজার কোটি টাকা বাঁচুক রাষ্ট্রের। গণঅভ্যুত্থানের পর জোর করে আপনারা সরকার গঠন করতেন যে আরে আমাদের সামনে কেউ পাত্তাই পাবে না, অতএব এই ভোটে এত টাকা খরচ করে কোনো লাভ আছে? তো দর্শক, এই যে কথাগুলো শুনলেন দুদুদের, এই হচ্ছে বিএনপির মেধাবী নেতাদের মেধার দৌড়। এই এত সিম্পল কথাবার্তা, এগুলো দিয়ে রাজনীতিতে বেশি দিন টিকতে পারবে না, এদের কপালে বিপদ আছে।